এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। এবার শাসক বনাম সিপিএম এর মধ্যে একেবারে মুখোমুখি সংঘাত। আপনারা সেই ফুটেজটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুগণ, এটা হচ্ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় ফের বিজেপি ভার্সেস সিপিএম কতটা টেক্কা। গণ আন্দোলন বা গণ ডেপুটেশন দিতে গিয়ে ফের কিন্তু বিজেপি ও সিপিএম কর্মীদের মধ্যেই রীতিমতো একটা আন্দোলনের বচসা। আপনারা Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজ্য রাজনীতির যে ভূমিকা, আর সেটাই নিয়ে এক প্রকার ত্রিপুরার সামনে এডিসি ভিলেজ নির্বাচন, আর এই এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখেই কতটা ফ্যাক্টর বা কতটা প্রভাব হবে এই বিষয়টা নিয়ে উঠেছে রাজনৈতিক মহলে প্রশ্ন দর্শক বন্ধুগণ। হ্যাঁ, এবার কথায় কথায় 12 আনা, না বলতে পারলেই 16 আনা। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় এমনটাই ঘটনায় সরজমিনে সাক্ষী থাকলো ত্রিপুরা রাজ্যবাসী। ফের সিপিএম ও বিজেপির মধ্যে মুখোমুখি। এবার এই বিষয়টা সিপিএম এর যিনি বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, তিনি পুলিশ প্রশাসনের দিকে তীব্র অভিযোগ করছেন এবং আইনের শাসনে মুখ থুবড়ে পড়েছে বলে এমনটাই অভিযোগ করেছেন। আজ এই পর্যন্ত।